তো হ্যালো বন্ধুরা, এই যে ঘরের পূজাটা দিয়ে দিল মেয়ে। মেয়ে আজকে বাড়িতে আছে, আজকে হলো বৃহস্পতিবার, পূজাটা দিয়ে দিল ওই। আর এদিকে আমি রান্না করছি, ভাত নামিয়ে রাখছি, ভাত হয়ে গেছে, নামিয়ে রাখছি। এই যে মাছটা একটু গরম করে নিলাম বন্ধুরা। এই যে পেঁয়াজ, টমেটো, ওল, ওলের তরকারি রান্না করব মাছ দিয়ে। কাঁচা কলা, করলার আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধই করে দিলাম। সিদ্ধ হয়ে গেছে সুন্দর। সিদ্ধ করা ওলটা একটু ভেজে নিব। আলুও দিয়েছি একটা, লবণ দিব একটু। ভেজে নিয়েছি ভালো করে আলু ওল, নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরা দিয়ে দিলাম, একটু তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচি, আদাটা পরে দেব। ভালো করে ভেজে নিই। লবণ দিয়ে দিই, তাড়াতাড়ি মজবে পেঁয়াজটা। ওলের তরকারিটা রান্না শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমি আমার মতো করে রান্না করছি বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দেবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। হয়ে গেছে পেঁয়াজটা, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এখন থেতো করা আদাটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা যোগ করে দিলাম। গুঁড়ো মশলাগুলো পরে অ্যাড করে দেব। কাঁচা মরিচটা দিয়ে দিলাম কুচানো।
ভেজে রাখা ওল আর আলুটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো এখন অ্যাড করে দেব। জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। সব মশলা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে কষিয়ে নিব ভালো করে, যাতে মশলাটা পোড়া যায় না। জল দিয়ে দিলাম, মশলাটা পুড়বে না। ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে কতটা, কালারটাও কত সুন্দর আসছে। ওলের রেসিপি কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। ভালো করে আর একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়েছে মশলার সঙ্গে। জল অ্যাড করব এখন, জল দিয়ে দিলাম। ওলের তরকারি জল টানে তো একটু বেশি করেই দিলাম। ওলের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন মাছটা ছেড়ে দেব। মাছটা ছেড়ে দিলাম। রান্নাটা একদম আমার কমপ্লিট বন্ধুরা। গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিলাম। তোমার মাছ দিয়ে ওলের তরকারি একদম রেডি বন্ধুরা। ফাইনালি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা কালারটা সুন্দর হয়েছে। প্লিজ ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। ঠিক আছে, অফ করে দিলাম। তো ফাইনালি নামিয়ে নিলাম বন্ধুরা। কালারটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ পুরো ভিডিওটা দেখে লাইক করে দিয়ে দেবেন।
তো বন্ধুরা, এখন বাজে 1টা 5। তো আমার রান্না কমপ্লিট। তো কি কি রান্না করলাম একটু শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। তো এটা হলো কালকে গণেশ চতুর্থী ছিল, রাত্রে চিকেন রান্না হয়েছিল, কিছুটা এড়ে গেছে, এটা আছে, গরম করে নিলাম। আর হচ্ছে করলা, আলু, কাঁচা কলা একখানে ভাজা করছি। আর হচ্ছে ওলের তরকারি বন্ধুরা, এই যে মাছ দিয়ে ওলের তরকারি রান্না করলাম। এটাই হলো আজকের রেসিপি। ঠিক আছে, এখন লাঞ্চ করে নেব মা আমি। এখানে হচ্ছে ভাত। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়াটা আর দেখাচ্ছি না তোমাদের সঙ্গে। আর এখানে গন্ধরাজ লেবু। খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সামনে, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
খাওয়া দাওয়া করে চান দান করে ঘরে আসলাম বন্ধুরা। এখন বাজে 3টা 19। বাসন টাসন ধুয়ে নিয়ে আসছি, চলো দেখি।
তো এই যে বাসনগুলো ধুয়ে আনলাম, গুছিয়ে রাখবো এখন।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড আফটারনুন সবাইকে।